আসসালামু আলাইকুম, আমি Nomanul Islam Saimon, Airdroid premium B D এবং Airdroid premium and dollars pay service প্রতিষ্ঠানের অ্যাডমিন। আপনারা জেনে খুশি হবেন যে ইউএস AirDroid কর্তৃক আমাদের প্রতিষ্ঠানটি স্বীকৃত। আপনাদের যে কোনো প্রবলেমে আমরা আপনাদেরকে সরাসরি ইউএস AirDroid কর্তৃক প্রতিষ্ঠানের সহযোগিতায় আপনাদেরকে সহায়তা প্রদান করতে পারি। আমাদের রয়েছে দিন রাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন হেল্পলাইন। আপনাদের যে কোনো সমস্যা আমাদের টেকনিক্যাল টিম দ্বারা সরাসরি অভিজ্ঞতার সহিত আপনাদের কাজটি সম্পাদন করে থাকে। যদি টেকনিক্যাল টিম ব্যস্ত হয়ে থাকে তাহলে আমি নিজে আপনাদেরকে সার্ভিস প্রদান করে থাকি। আপনারা বুঝেন, জানেন, দেখেন একটা কার্ড নিয়ে অনেকে ব্যবসা করতে পারে, বাট একটা এজেন্টের নিয়ে কোনোদিন ওই ব্যবসায়ী নয়। কেননা একটা এজেন্ট চাইলে আপনার যে কোনো সমস্যা সরাসরি সমাধান করতে পারে, একটা থার্ড পার্টি পার্সন চাইলে এটা পারে না। আপনি তার কাছ থেকে প্রিমিয়াম নিবেন এবং প্রিমিয়াম নেওয়ার পর আপনি প্রিমিয়াম পরবর্তী সার্ভিসগুলো আপনি এজেন্টের নিয়ে পাবেন না। সো আমরা বাংলাদেশে প্রথম এজেন্ট, আর কোনো এজেন্ট বাংলাদেশে নাই, একমাত্র আমরাই আছি। আমরাই আপনাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমি কক্সবাজার শহরে সরাসরি সার্ভিস প্রদান করে থাকি। আমাদের রয়েছে AirDroid সমস্ত সার্ভিস। আমাদের সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে Airdroid business, Airdroid personal, Airdroid parental control বা AirDroid kids এবং AirDroid Cast. আর আপনি এটা জেনে খুশি হবেন যে আপনার সফটওয়্যারের যে কোনো সমস্যা আমরা জাস্ট কিছুক্ষণের মধ্যে আমরা সমাধান করতে পারি, আর আমরা আপনাদেরকে প্রিমিয়াম সার্ভিসটি দিয়ে থাকি। আমাদের প্রিমিয়াম সার্ভিসটি কখনোই ক্র্যাক নয়, আমাদের প্রিমিয়াম সার্ভিসটি একেবারেই জেনুইন। আমরা সরাসরি ডলার্স পেমেন্টের মাধ্যমে আপনাদেরকে প্রিমিয়াম সার্ভিসটি করে দিয়ে থাকি। আমাদের আমি নিজেই অ্যাডমিন, আমার পেজ, আমার গ্রুপ, আমার ইউটিউব চ্যানেল পরিচালনা করি। আসেন দেখেন, বর্তমানে এটা আমার আইডি, রিয়েল আইডি। রিয়েল আইডির পর আমার রয়েছে হচ্ছে আপনার আমার ফেসবুক পেজ, এটা হচ্ছে আমার AirDroid premium bd, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আবার আমার রয়েছে AirDroid Airdroid premium and dollars pay, এটা হচ্ছে আমার গ্রুপ, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে সার্ভিস প্রদান করে থাকি। এছাড়াও আমাদের রয়েছে ইউটিউব চ্যানেল, যেটা এই নামে নামকৃত। আমার ইউটিউব চ্যানেলের নাম Airdroid premium and dollars pay. তো আপনারা বিভ্রান্ত হবেন না, একটি সঠিক এজেন্টের সন্ধানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধিকে কাজে লাগান। ধন্যবাদ। আর নয়, অন্য আরেকদিন আরেকটি বিষয় নিয়ে, ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্নভাবে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া রইল।